আসসালামু আলাইকুম প্রিয় শ্রোতারা, আজ আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি একটি অনুপ্রেরণামূলক এবং হৃদয়গ্রাহী গল্প, যা সম্প্রতি অনুষ্ঠিত জালসা সালানা ইউকে সম্পর্কে। আহমদীয়া মুসলিম জামাত দ্বারা আয়োজিত এই বার্ষিক সমাবেশটি গত সপ্তাহে অনুষ্ঠিত হয়েছিল এবং এটি আহমদী ও অ-আহমদী উভয়ের উপরেই গভীর প্রভাব ফেলেছে। আসুন এই পবিত্র সমাবেশের বিস্তারিত বিবরণে প্রবেশ করি। হুজুর হজরত মির্জা মসরুর আহমদ, আল্লাহ তাকে সাহায্য করুন, তাশাহহুদ, তাও এবং সূরা আল ফাতিহা পাঠ করে অনুষ্ঠানের সূচনা করেন। তিনি আল্লাহ তাআলার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন সফল সমাবেশের জন্য এবং স্বেচ্ছাসেবকদের নিঃস্বার্থ প্রচেষ্টার কথা উল্লেখ করেন, যারা জালসার আগে, সময় এবং পরে নিরলস পরিশ্রম করেছেন। পুরুষ, মহিলা এবং শিশুসহ এই স্বেচ্ছাসেবকরা অনুষ্ঠানের সুষ্ঠু পরিচালনায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন, যা সকল অংশগ্রহণকারী, বিশেষ করে অ-আহমদী অতিথিদের কাছ থেকে প্রশংসা অর্জন করেছে। হুজুর, আল্লাহ তাকে সাহায্য করুন, সকল কর্মীদের প্রতি আন্তরিক ধন্যবাদ জ্ঞাপন করেন, উল্লেখ করেন যে তাদের উৎসর্গ প্রকৃত ইসলামের সঠিক মর্মার্থ প্রচারের একটি নিঃশব্দ মাধ্যম হিসেবে কাজ করে। তিনি উল্লেখ করেন যে এই বছর প্রথমবারের মতো মরিশাস এবং কানাডা থেকে একটি বড় যুবক দল জালসায় অংশগ্রহণ করেছে এবং এর সাফল্যে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। হুজুর তাদের জন্য আল্লাহর বরকত কামনা করেন। জালসা সালানা ব্যাপক মিডিয়া কভারেজ পেয়েছে, প্রেস থেকে ইতিবাচক প্রতিক্রিয়া এবং সুষ্ঠু ট্রাফিক ব্যবস্থাপনা, যা স্থানীয় প্রতিবেশীদেরও বিস্মিত করেছে। হুজুর একজন আহমদী মিশনারির প্রচেষ্টার প্রশংসা করেন, যিনি প্রতিবেশীদের সাথে সুসম্পর্ক স্থাপন এবং ট্রাফিক সংগঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন। জালসার অন্যতম হাইলাইট ছিল অমুসলিম অতিথিদের অভিজ্ঞতা। হুজুর, আল্লাহ তাকে সাহায্য করুন, কয়েকটি হৃদয়গ্রাহী গল্প শেয়ার করেন। ফ্রেঞ্চ গায়ানার ইসমাইল সম্প্রদায়ের দীর্ঘদিনের বন্ধু ইসমাইল জালসায় অংশগ্রহণ করেন এবং আহমদিয়াত গ্রহণ করেন। তিনি সমাবেশের ঐক্য ও বৈচিত্র্যে গভীরভাবে মুগ্ধ হন, যা তাকে বিশ্বাস করায় যে আহমদিয়া সম্প্রদায় সত্যিই হজরত মুহাম্মদ সল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর শিক্ষার অনুসরণ করে। জাপানের একজন বৌদ্ধ পুরোহিত, তিনি জালসার উদাহরণযোগ্য সংগঠন এবং অংশগ্রহণকারীদের উচ্চ নৈতিক মানের প্রশংসা করেন। হুজুর এর সাথে তার সাক্ষাৎ তাকে এক আল্লাহর অস্তিত্ব নিয়ে ভাবতে বাধ্য করে। কসোভোর একজন অতিথি এই প্রথমবারের অংশগ্রহণকারী হুজুরের বক্তৃতায় অনুপ্রাণিত হন এবং বাড়ি ফিরে অন্যদের আহমদিয়াত অধ্যয়নে উৎসাহিত করার প্রতিশ্রুতি দেন। হল্যান্ডের মিসেস প্যাট্রিশিয়া, তিনি আতিথেয়তার জন্য কৃতজ্ঞতা প্রকাশ করেন এবং জালসায় অনুভূত বন্ধুত্বের অনুভূতি সম্পর্কে বলেন। তিনি আন্তর্জাতিক বাইয়াত অনুষ্ঠানে বিশেষভাবে মুগ্ধ হন এবং বিশ্বাস করেন যে আহমদিয়া সম্প্রদায়ের মানবতার প্রতি মনোযোগ অনেক সমস্যার সমাধান করতে পারে।
তাইওয়ানের একজন অতিথি, তিনি আতিথেয়তা এবং জালসার সংগঠনে মুগ্ধ হন, যা সম্পূর্ণ স্বেচ্ছাসেবকদের দ্বারা পরিচালিত হয়েছিল। হুজুর এর সাথে তার সাক্ষাৎ তার উপর ইতিবাচক প্রভাব ফেলে। হুজুর জালসার ফলস্বরূপ আহমদিয়াত গ্রহণের উল্লেখযোগ্য খবরও শেয়ার করেন। গিনি বিসাউ থেকে একজন প্রধান, তানজানিয়ার একজন ইমাম, নাইজারের একজন শিক্ষক এবং কঙ্গো ব্রাজাভিল, যুক্তরাজ্য এবং অন্যান্য বিভিন্ন দেশের বেশ কয়েকজন আহমদিয়াত গ্রহণ করেন। জালসা সালানার পরিধি বিস্তৃত হয়েছিল, এক হাজারেরও বেশি অ আহমদী অতিথি অংশগ্রহণ করেন এবং আরও লক্ষ লক্ষ মানুষ এমটিএ আফ্রিকা এবং অন্যান্য মিডিয়া চ্যানেলের মাধ্যমে অনুষ্ঠানটি দেখেন। এই ইভেন্টটি অসংখ্য টেলিভিশন চ্যানেল, ওয়েবসাইট, প্রিন্ট নিবন্ধ এবং রেডিও রিপোর্ট দ্বারা কভার করা হয়েছিল, যা প্রায় ছেচল্লিশ মিলিয়ন মানুষের কাছে পৌঁছেছিল। হুজুর, আল্লাহ তাকে সাহায্য করুন, আল্লাহ তাআলার প্রতি কৃতজ্ঞতায় নত হওয়ার এবং ইসলামের বার্তা এবং প্রতিশ্রুত মসীহ আলাইহি ওয়াসাল্লাম এর শিক্ষার প্রচারে অবিচল থাকার গুরুত্বের উপর জোর দিয়ে তার বক্তব্য শেষ করেন। প্রিয় শ্রোতারা, জালসা সালানা ইউকে আবারও প্রমাণ করেছে যে এটি সত্যিকারের ইসলামী মূল্যবোধের একটি বাতিঘর, যা মানুষকে ঐক্য এবং শান্তিতে একত্রিত করে। আল্লাহ তাআলা আহমদিয়া সম্প্রদায়ের প্রচেষ্টাকে অব্যাহতভাবে বরকত দান করুন এবং আমাদের সকলকে ইসলামের সত্যিকারের বার্তা বোঝার এবং গ্রহণ করার পথে পরিচালিত করুন। এটি ছিল Voice of Islam Bangla radio, আপনাদের জন্য অনুপ্রেরণামূলক এবং উত্তোলনমূলক গল্প নিয়ে এসেছি। আরও আপডেট এবং প্রতিফলনের জন্য সাথে থাকুন। আসসালামু আলাইকুম।